গুড মর্নিং, নতুন একটা সকাল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর রোজকার দিনে সেই কাজ মানে ডেলি ভ্লগ মানে তো আপনাদের সঙ্গে কাজটা শেয়ার করতে হবে, কারণ আমি ডেলি লাইফস্টাইলে যা যা করি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো সকালে ঘুম থেকে উঠে আজকে শুরু করেছি মানে উল্টোভাবে কাজটা। আজকে উঠান ঝাট করে নিচ্ছি, তারপরে কাপড় ওয়াশে দেবো, এইগুলো মানে মনে মনে করে রয়েছি। তার সঙ্গে পাখিদের খাবার দিতে হবে। তো এক এক দিন এক এক রকমভাবে কাজগুলো করি, বেশ ভালো লাগে, একঘেয়েমি হয়ে যায়। বারবার যদি একই করি না তাহলে সেটা একঘেয়েমি লাগবে আর ভালো লাগবে না। তো এদিকটা আমি সুন্দর করে ঝাঁটটা দিয়ে নিচ্ছিলাম। আর গতকাল বৃষ্টি হয়েছিল, সেটা আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ারও করেছি। তো চলুন ঝাঁট কমপ্লিট করে তারপরে করবো কি, পাখিদের খাবার দিতে হবে। তো দেখলাম আমার হাজব্যান্ড খাবারের জায়গাটা বার করে নিয়ে এসছে, আমি খাবারটা দিয়ে আসলাম পাখিদের। আর ওদেরকে আমি ডাকছিলাম, আয় আয় করে ডাকছিলাম, আর কিছু সময় দাঁড়িয়েছিলাম। আর দেখেছেন কেমন উড়ে উড়ে সব, মানে সে প্লেনে যেমন ল্যান্ড করে না সেরকম আসছে।
আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। তো পাখিদের খাবার দিয়ে দিয়েছি, আর চলুন এখন বাকি কাজগুলো কমপ্লিট করব। যেহেতু ঝাড় দেওয়াটা প্রথমেই দেখিয়েছি, আর এখন কাপড় ওয়াশ করব। আজকে মনে করছি কাজটা মানে কাজের রুটিনটা অন্য হয়ে যাবে। তো পাখিরা তো খাচ্ছে থাক, আর আমি এখন বাসন মাজবো, তারপরে কাপড় ওয়াশে দেবো, ব্রেকফাস্ট করব। তো আজকে সারাদিনের ভিডিওটা কি কি করি সবটা আপনারা দেখতে থাকুন স্কিপ না করে। আমার মনে হয় ভালো লাগতেও পারে। তো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, বলবেন যে ভালো লাগে না খারাপ, খারাপ লাগলেও কমেন্ট করবেন যে ভিডিওটা ভালো লাগে না। তো চলুন এখন কালকে রাতেও প্রচুর বৃষ্টি হয়েছে, সেটা আপনাদের সঙ্গে গতকালের ভিডিওতে শেয়ার করেছি। আর আজকেও দেখছি মানে সকাল থেকে এখন রোদ উঠেছে কিন্তু বৃষ্টি নেই। তো এখন কাপড় ওয়াশে দেবো, এই তো কাপড়, তো কাপড়গুলো ওয়াশে দেবো। আর পুরো ছাদটা তো ভিজা হয়েই আছে। তো চলুন আগে কাপড়গুলো কেচে নিই, তারপরে সকালে ব্রেকফাস্ট কী করব সেটা শেয়ার করব। আর এই মুখগুলো না, এই ক্যামেরার ফোকাসটা এমন হচ্ছে, এই কালো কালো লাগছে, পুরো ক্যামেরাটাই কালো কালো লাগছে, বুঝতে পারছি না কেন। তো চলুন দেখুন ব্যাক ক্যামেরা পাখিরা কেমন খাবার খাচ্ছে। তো আগের থেকে অনেক কম এসছে মনে হচ্ছে আজকে। অনেকগুলো পায়রা ওইখানে রয়েছে, আসেনি।
দেখেছেন ছাদ পুরো ভিজা হয়ে রয়েছে, আর তার সঙ্গে তো রোদ উঠে গেছে, আর রোদ উঠলে তো গরম করবেই। আর এই দেখুন কি সুন্দর ওরা সবাই খাচ্ছে মিলেমিশে। এখন কিন্তু কাক আসেনি, কাক থাকলে না এরা খেতেই পায় না, এতটা এদের ডিস্টার্ব করে কাকে, এরা কাকের ভয় না খাবার খেতেই পায় না। মানে যতক্ষণ কাকে খাবে ততক্ষণ ওরা সরে সরে যায়, তারপরে কাক যেই চলে যায় তারপরে ওরা আবার খেতে যায়। কারণ এখন শালিক খাচ্ছে, পায়রা খাচ্ছে, কোনো অসুবিধা নেই। তো চলুন
পরে আসছি, আর মানে কাপড়গুলো আগে ওয়াশ করে নিই।
তো দেখেই তো নিয়েছেন পাখিদের খাবার দেওয়া হয়ে গেছে। আবার একটু বকবক করলাম আপনাদের সঙ্গে, মানে ক্যামেরা যদি সামনে ধরা হয় না তো ননস্টপ কথা বলেই যাই আমি, আমার আর সময়ের জ্ঞান থাকে না। ওই জন্য কদিন থেকে দেখছি ভিডিওগুলো অনেকটা বড় হয়ে যাচ্ছে। তবে আজকে কোনো বাজার ছিল না, তো ভাবছিলাম যে কলমি শাক হয়েছে সেগুলোই কাটবো। তো বেশ বাজারঘাট না থাকলে ঘরে এই যে আমার লাগানো সবজি থেকেই কিছু কিছু সময়ে বেশ দিন পার হয়ে যায়। তো আজকেও সেরকম শাক তুললে অনেকটাই হয়, প্রায় 2-3 দিন হয়, জানি না আজকে কতটা হবে, তো তোলার পর বুঝতে পারবো। এর আগের বার যখন উঠিয়েছিলাম তখন 3 দিন হয়েছিল, অল্প অল্প করে রান্না করেছিলাম, যেহেতু তিনজন আর ছেলে তো খায় না, আমরা দুজন খাই, তো ওই জন্য বেশ 2-3 দিন ভালোভাবেই আমার হয়ে যায়। আর শাকটা না খেতেও বেশ ভালো লাগে। আমার মনে হয় এগুলো দেশি শাক, আপনারা একটু কমেন্টে জানাবেন এটা দেশি না বিদেশি, অতটা আমি বুঝি না, তবে শাক জিনিসটা আমার বেশ ভালো লাগে। তো এদিকটাতে আমি সুন্দর করে শাকগুলো সব কেটে নিচ্ছিলাম। তো শাক কাটা সকালবেলাতে একটু রোদ উঠে গেছে, কিন্তু তবুও বেশ ভালো লাগছিল। আর একটু সকালে যদি উঠতাম না তাহলে হয়তো এই রোদটা হয়তো গায়ে পড়তো না, তবে একটু রোদেরও দরকার আছে। আমাকে ডাক্তার একটু রোদের মধ্যেও থাকতে বলেছে, ভিটামিনের কম আছে বলে, ওই জন্য বলে রোদের মধ্যে থাকতে। তো আজকে অনেকটা সময় রোদের মধ্যে ছিলাম আর এই শাকগুলো কাটছিলাম। বেশ নিজের ঘরের সবজি শাক এগুলো যদি নিজের হাতে লাগানোর পর উঠানো যায় না, তবে শাকটা কিন্তু আমি লাগাইনি, আমার একটা ভাই লাগিয়ে দিয়েছিল, আমি উঠাচ্ছি অবশ্যই, বেশ ভালো লাগছে উঠাতে। তো চলুন শাকগুলো উঠানো কমপ্লিট করি, তারপরে রান্নাঘরে যাব, ব্রেকফাস্টে কী করব সেগুলো শেয়ার করব। তো ভিডিওটা আজকে পুরো দিন দেখবেন, স্কিপ না করে দেখতে থাকুন।
তো এই দেখুন কতটা শাক উঠিয়ে ফেলেছি। তো অনেকটা সময় ধরে শাকগুলো উঠালাম, পুরো গরমের মধ্যে রোদের মধ্যে হাঁপিয়ে গেছি। তো নিজের ঘরের মানে চাষ করা এটা সবটা সম্ভব হয়েছে খেদে ভাইয়ের জন্য, কারণ এতগুলো গাছ আমরা এখানে চাষ করেছি ছাদের মধ্যে, কোনো সময়তে এরকমভাবে আমরা শাকসবজি খেতে পাই না, সবজি তো হয়ই না, শাকটাই কেবল আমরা মনে হয় প্রায় 8-10 দিন খেয়েছি, তো মনের মতো করে এটাই বলতে পারেন। তো কলমি শাক এটা হচ্ছে আমার মনে হয় দেশি, আর ওই যেগুলো দেখিয়েছিলাম গতকালের ভিডিও সেগুলো হচ্ছে বিদেশি, ওটাও খেতে ভালো, তো এটাও আরও টেস্টি বেশি। তো আজকেও কোনো সবজি ছিল না, যেহেতু কালকে বাজারে যাওয়া হয়নি, সবজি বাজার করতে হবে, সবজি বাজার মাছের বাজার সবটাই শেষ, কিছু আর ফ্রিজে নেই, পুরো ফাঁকা ফ্রিজ। তো আজকে ভাবছি এই তো শাকটা ভাজা বানাবো, আর দেখি কি কি বানাবো অবশ্যই শেয়ার করব। তো চলুন, এখন কাপড় ওয়াশ হয়ে গেছে, তো কাপড় মেশিনে ডাক দিচ্ছিল, তো কাপড়গুলো এখন ওয়াশ করে মেলে দেবো, তারপরে সবজিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব, তারপরে রান্নার দিকে যাব। আগে তো ব্রেকফাস্ট করতে হবে, দেখি কি খাই। আজকে তো ওটস খেতে পারি, কারণ দই বসিয়েছিলাম যেহেতু, কিন্তু আমটা শেষ হয়ে গেছে। দেখি বাজারে যাবে নাকি, বাজারে গেলে আম আনতে বলবো, আম কিংবা কলা যেটাই হোক আনতে হবে। তো চলুন ভিডিওটা স্কিপ না করে সকাল থেকে দেখতে থাকুন। আমার বেশ ভালো লাগলো, অনেকটা সময় ধরে সবজিগুলো মানে এই শাকগুলো কাটছিলাম, তো রোদের মধ্যে ভালো মানে রোদের মধ্যে
রোদের মধ্যে গরম লাগছে কিন্তু বেশ ভালো লাগছে। আর একটু সকালে উঠে যদি কাটতাম তাহলে রোদটা হয়তো আর পড়তো না। তো মানে মেঘলা বৃষ্টি হওয়ার পর যে রোদটা ওঠে তো সেটাতে পুরো তো গরম ধরিয়ে দেয়, পুরো মাথা ধরিয়ে দেয়, এমন একটা রোদ আসে। তো চলুন পরে আসি, সকালবেলা উঠে আর বকবক না করি। এখন থেকে তো সেই রাত অবধি ভিডিওটা আপনারা দেখবেন, একদমই স্কিপ করবেন না। তো বলেছি যখন রেগুলার ভিডিও দেব তো অবশ্যই চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। তো চলুন আবার পরে আসছি। তো ফাইনালি কাপড়গুলো কাচা হয়ে গেছে, আর বেশি কাপড় ছিল না, অল্প ছিল, ওই জন্য এখানে মেলে দিয়েছি। আর চলুন নতুন করে অনেকগুলো তার জোড়া হয়েছে, কারণ এই কালার নষ্ট হয়ে যায় এই লোহার তারের উপরে, ওই জন্য। তো চলুন আবার পরে আসছি। এখন ব্রেকফাস্টের দিকে যাব, ব্রেকফাস্টটা কী করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সকালবেলায় আমাদের বাড়িতে একটা গেস্ট এসছে, কে বলেন তো? খুদে গেস্ট। এই তো কেটা, সবাই চেনেন। একটু হ্যালো গাইস করে দাও, বলো হ্যালো গাইস বলো। তো সকালবেলায় লাবু চলে এসছে, কারণ দুদিন আগে ওর মা ফোনে বলছিল যে লাবু কিন্তু খুব কান্নাকাটি করছে, বার্নিয়া যাবো বার্নিয়া যাবো, মাম্মাম যাবো, বম্মা যাবো, এরকম ও বলছিল। তো সেই জন্য আমার মনে হয় সকালবেলা ওর পাপার মনে হয় এখানে কোনো কাজ আছে, ওই জন্য ওকে নিয়ে চলে এসছে। আর সকালবেলা এসে আমাকে ডাকছে মাম্মাম, আমি তো
তোমার জামাটা পুরো ভিজে গিয়ে।
তা জামাটা ভিজে গেছে, হ্যাঁ আমি কাজ করছিলাম তো ওই জন্য। তো আমি হঠাৎ অবাক হয়ে গেছি, ও কোথা থেকে আসলো? আমাকে বলছে আমি কিন্তু মাম্মামকে নিয়ে আসিনি, আমি কিন্তু একা একা এসেছি পাপার সাথে। কার সাথে এসছো?
পাপা
মাম্মামকে নিয়ে আসোনি? তাহলে মাম্মাম কাঁদবে না তো? তাই তোমার আমার জন্য জান পড়ছিল, খুব মন খারাপ করছিল, তার জন্যই চলে এসছো? ওরে বাবালে। দিয়ে এসে কি খাবে বলেছিলে আমাকে বলো, কি খাবা বলছিলে তুমি?
আসছি ডিম।
আর কি খাবা?
ডিম।
ওরে বাবা, এসেই বলেছে আমি আইসক্রিম খাবো আর ডিম খাবো। কটা ডিম খাবা?
একটা।
একটা, দুটো, তিনটে?
না না না। না, তিনটে খাবো না।
তাহলে কটা খাবা?
একটা দুটো খাবো না।
একটা দুটো খাবা না?
না, আইসক্রিম খাবো।
আইসক্রিম তো এখন খাওয়া যাবে না, পাপা দেখলে তো বকবে, ঠান্ডা লাগবে, কাশি হবে। তো লাবুকে এখন কি দেবো? লাবু তো কিছুই খায় না, মানে ডিম কলা ফল এগুলো খায়। তো বর্তমানে বাড়িতে ঘরে এখন কলাও নেই, ওর বড় পাপা বাজারে গেছে, তো ওর জন্য এখন আমি তিনটে ডিম সিদ্ধ বসিয়েছি। তো ডিমটা ওকে খাওয়াবো, আর তার সাথে ক্যারিতে করে বসিয়ে দেবো।
গাড়িতে বসে দাও।
তুমি এটা বাড়ি নিয়ে যাবে?
হুম হুম।
হ্যাঁ, ও এখন আইসক্রিমটা দেখে আর থাকতে পারছে না, বলছে কি মামা মামাকে আইসক্রিমটা দাও। দে আমি বলছি কি না এখন তো খেলে পাপা যদি দেখে না তাহলে কিন্তু খুব বকা দেবে, আমাকেও বকবে তোমাকেও বকবে, বলবে কি সকালবেলায় ঠান্ডা লেগে যাবে না। ওই জন্য আমি কি করলাম, ওকে ভাবছি এই আইসক্রিম আমি একটা বক্সে করে এই আইসক্রিমের মোল্ড সহ পাঠিয়ে দেবো, তাহলে ওর খাওয়া হয়ে গেলে আবার মোল্ডগুলো পরে ফেরত আনা যাবে।
তো দেখুন আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে, সেই সুন্দর। তো একটা আইসক্রিমটা নাও, ধরো একটা ছবি, এ খেতে হবে না, ধরে একটা ছবি উঠাই, ধরে থাকবা, তাকাও আমার দিকে, এরম করো।
বাবা বলবে।
তো লাবু আইসক্রিম ধরে ছবি উঠে, একটুখানি খাও, একটুখানি খাও, কিছু বলবে না।
হুম
টেস্টি?
হুম
কেমন টেস্টি বলো, কেমন টেস্টি?
হুম
খুব টেস্টি। খাবার একটু খাও, বাবা দেখতে পাবে না, বেশি খেয়ে তো ঠান্ডা লেগে যাবে, তাই না?
হ্যাঁ।
তো এখন লাবুর সাথে আইসক্রিমটা নিয়ে আমি রেখে দেবো ফ্রিজের ভিতরে, আবার ঠান্ডা বসিয়ে দেবো, তারপরে ওর জন্য আমি পাঠিয়ে দেবো, যাতে ও বাড়িতে গিয়ে দুপুরবেলাতে খেতে পারে। এখন সকালবেলা খেলে তো ঠান্ডা লেগে যাবে, আর এমনি ওর ঠান্ডার শরীরটা ভালো না। তো চলো দাও, এটা রেখে দিই, তুমিই খাবে, হ্যাঁ আমি তোমার জন্যই রেখে দেবো এটা, ফ্রিজের ভিতরে আবার রেখে দিই।
হুম
তারপরে এই তো ওর জন্য বুঝে রাখলাম যে কোনটা ও খেয়েছে, তো এদিকেরগুলো ওকে দিয়ে দেবো।
একটা দুটো লিখে দাও।
কটা রেখে দেবো?
একটা।
একটা?
হুম,
একটা তুমি কটা খাবে?
একটা লিখে দাও।
আর তোমার মাকে দেবে না?
না, হ্যাঁ না, একটা লিখে দাও তো।
হ্যাঁ মাকে দেবে না? কখন কোথায় রেখে দেবো?
এই গেছে এখানে
এখানে রেখে দেবো। কখন খাবে তুমি?
দিয়ে 9:30টায়।
9:30টায়?
হ্যাঁ,
9:30 তো বেজেই গেল, দুপুরবেলায় খেতে হবে।
দুপুরবেলা খেতে হবে।
তুমি তো দুপুরবেলা এখানে থাকবে না বলছো, তোমাকে আমি বলছি তুমি থাকো, তোমার সঙ্গে আমি খেলবো, ভিডিও বানাবো, তুমি তো থাকছো না।
না, আমার আসছে বাড়িতে।
তুমি পাপার সাথে চলে যাবা?
আমি হাসছি ডিম বাড়িতে নিয়ে যাবো।
তুমি আইসক্রিমের বাড়িতে নিয়ে যাবে?
হুম
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি দিয়ে দেবো, তুমি এগুলো বক্সে করে দেবো তোমাকে, তুমি নিয়ে যাবে বাড়িতে গিয়ে খেয়ে এইগুলো ফেলে দিবে না, হ্যাঁ এগুলো তো আবার আইসক্রিম বানানো হবে, এগুলো খাওয়া হয়ে গেলে ধুয়ে সুন্দর করে রেখে দিবে, ঠিক আছে?
হুম
তারপর আবার যখন বানিয়ে আসবা তখন তুমি এগুলো নিয়ে আসবা, ঠিক আছে? তারপরে তোমাকে আবার বানিয়ে দেবো আমি, ঠিক আছে? তো একটু গাইসদের টাটা করে দাও, বল সবাই ভালো থাকবেন, আমি এখন ডিম খাবো, ঠিক আছে?
সবাই ভালো থাকবে। ডিম খাবো, ডিম খাবো।
তো ডিম খাবা, ঠিক আছে। তো এখন ফ্রিজে আমি এটা রেখে দিই, কারণ হচ্ছে গলে যাচ্ছে, তো এটা ফ্রিজেই থাক। আমার আইস ব্যাগটা আবারও বরফ জমে গেছে, তো রাত্রিবেলা দেওয়া হয়নি, বিকালে দিয়েছিলাম। তো চলুন, লাবুর জন্য ডিম সিদ্ধ করেছি, তো ডিমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর হট ব্যাগটা তো রেখেই দিয়েছি, এটা এখনও গরম বসানো হয়নি, মানে মনেই ছিল না। তো হট ব্যাগটা গরম বসিয়ে দেবো। আর তারপরে এদিকটাতে আমি যাব রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে কী করব, ওই যে এটা কি যেন, রান্নাঘরে গিয়ে ওই তো রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে এখন আমি লাবু ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ওইটা নিয়ে এসে ওকে খাইয়ে দেবো। তারপরে আমাদের ওটা গরম হতে থাক। তো লাবুর ইয়ে করবো, লাবুকে এবার ওটা কি করতে হয় মাম্মাম বলো তো? পায়ে শাক দিতে হয়, তাই তো? লাবু জানে আমি ওইটা পায়ে শাক দিই, ওই জন্য বলতে যাচ্ছিল। তো আসো রান্নাঘরে যাব। এবার রান্নাঘরে আমরা দুজন মিলে, মা মেয়ে দুজন মিলে আমরা ডিম সিদ্ধ খাবো, তাই তো?
হুম।
তো আমরা আজকে লাবুর জন্য আমরা ওটস খাবো।
তো আমটা শেষ হয়ে গেছে, এই তো দইটা বসানো রয়েছে।
আমি পাপা বলছে ডিম খাবো না বলছে।
পাপা কি বলছে?
পাপা বলেছে ডিম, বললাম ডিম খাবো না বলেছে।
তাই তাই বলেছে?
হ্যাঁ
বলেছে তুমি ডিম খাবে না তাই বলেছে? বাম্মার কাছে ডিম খাবে না তাই বলেছে?
হ্যাঁ।
পাপার মারবো পাপাকে, ঠিক আছে?
হুম
পাপাকে বকে দেবো আমি, ঠিক আছে?
হুম।
তো এখন এই তো লাবু ডিমটা সিদ্ধ হয়ে গেছে।
না, আমি ডিম খাবো না।
কেন তুমি যে তুমি যে বললে ডিম খাবে, তার জন্য তো আমি সিদ্ধ করেছি।
না না না
না, ডিম না খেলে আমি আইসক্রিম দেবো না, তাহলে ডিম না খেলে আইসক্রিম দেবো না।
না না,
আইসক্রিমের লোভে এখন আর ডিম খাবে না, এখন আইসক্রিমটাই খাওয়ার জন্য জান পড়ছে ওর। তো এখন ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে ছিলে ওকে আমি ডিমটা খাইয়ে দিই, কারণ ওর পাপা যে কোনো সময় ডাকবে, বলবে চলে আসো বাড়ি যেতে হবে, তাই বলবে, আর ও থাকবে না, ওর মা থাকলে ও থাকতো। তো ডিমটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমরা খাবো ওটস, আর হাজব্যান্ড খেতে পারে দুধ মুড়ি। দেখি শরীরটা তো খারাপ, ঠান্ডা জ্বর হয়েছে না, ওই জন্য। তো ফ্রিজ থেকে দুধটা বার করতে হবে, দুধটা জাল করে নিই। তো আমার কাপড় ওয়াশ হয়ে গেছে মোটামুটি, আমি আপনাদের সঙ্গে কাজ শেয়ার করে দিয়েছি। আর আমার লাবু এসে আমার খুব ভালো লাগছে, আমি একা একা থাকি, আর লাবু এসে আমাকে খুব সুন্দর কথা বলছে, ভালো লাগছে, দুষ্টুমি করছে লাবু এসে, এগুলো বেশ ভালো লাগছে, তাই তো? বন্ধ করে দাও মাম্মা, ফ্রিজটা বন্ধ করো। লাবু, আলিনা আর মরিয়ম এরা সবাই ডিম পছন্দ করে, জানি না কেন, সবার সঙ্গে খুব মিল আছে। তো ওর মাঝে মাঝে আমার জন্য খুব মন খারাপ করে, কয়েকদিন হয়ে গেলে না ও আসতে চায়, কিন্তু ওর পাপার কাজ থাকে, মানে কাজ না থাকলে তো আর আসতে পারে না, যখন এখানে কাজ থাকে তখন ওকে আনার চেষ্টা করে। তো চলুন দুধটাও জালে বসিয়ে দিই। তো হাজব্যান্ড দুধ মুড়িও খেতে পারে কিংবা চা খেতে পারে, যেহেতু ঠান্ডা লেগেছে। আর আমি আগে ঝটপট আমার লাবুকে আমি এটা খাইয়ে দিই ডিমটা।
ডিমটা খাবো না।
না ডিম তো খেতেই হবে মাম্মা, ডিম না খেলে কিন্তু তাহলে কিন্তু আমি আইসক্রিম দেবো না।
আজকে ডিম দেবা।
না তুমি ডিম যদি না খাও তাহলে তা তুমি তো এসে আমাকে বলেছো তুমি ডিম খাবে, তাই তো? তুমি আমাকে মিথ্যা বলবা না, মিথ্যা কথা বলিলে কি হয়, আল্লাহ পাপ দেবে, মিথ্যা বলতে নেই, ঠিক আছে? তুমি আমাকে এসে কি বলেছিলে বলো?
আমি ডিম খাবো না, আমি ডিম খাবো না,
তুমি আমাকে এসে কি বলেছিলে? তুমি সত্যি কথা বলো, কি বলেছিলে? তাকাও আমার দিকে, কি বলেছিলে আমাকে?
আমি ডিম খাবো না, আমি ডিম
না তুমি ডিম খাবা তাই বলেছিলে?
না না
হ্যাঁ। না তাহলে এইবার আমি আর খেলবো না, এইবার আমি কিন্তু বকা দেবো। আমাকে তুমি বলেছিলে যে মাম্মা আমি ডিম খাবো, বলেছিলে তো?
না, বলিনি।
বলোনি?
হ্যাঁ বলেছি,
হ্যাঁ বলেছো। তাহলে এই মিথ্যা কথা বললে তো আমি তোমাকে আর ই করবো না, আইসক্রিম দেবো না। সত্যি কথা বলতে হবে।
সত্যি কথা মিথ্যা কথা বলিনি।
বলো না তো, তাহলে কি তুমি কি বলেছিলে আমাকে? এসে ডিম খাবে বলেছিলে তো?
না, ওকে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সত্যি কথা বলেছে। এবার চলো আসো, এখানে চেয়ারে বসো। আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছি তো, এবার ডিমটা ছাড়িয়ে নিই। এদিকে আসো বাবু, এখানে আসো। তো ওখানে বসো, তুমি ওখানেই বসো, তুমি ওখানেই বসো।
না,
তো ডিমটা ছাড়িয়ে ওকে আগে খাইয়ে দিই, তা নাহলে কিন্তু ওর পাপা আবার হাঁকা ডাকা শুরু করে দেবে। লাবু আসো, লাবু আসো তাই করবে, চলে যাবে তখন ওকে নিয়ে। তো ওটার মধ্যে কি আছে?
ওইটার মধ্যে, এটার মধ্যে চিনি, লবণ।
হ্যাঁ এটার মধ্যে চিনি না, লবণ। হ্যাঁ ওটার মধ্যে তো লবণ আছে।
হুম।
তো এখন লাবুকে আমি ডিমটা খাইয়ে দিই, তারপরে আমাদের ব্রেকফাস্টটা করব।
আমার জন্য আইসক্রিম রয়েছে।
হ্যাঁ ওর জন্য আইসক্রিম আছে, তোমাকে বলে দিল আগে করে, দেখেছো?
ও, এখানে
ওই তো চলুন ডিমটাকে ছাড়িয়ে নিই। তাকাও,
হাসেন।
হাই ফ্রেন্ড, বাবারে বলছে হাই ফ্রেন্ড। তো এখানে দেখুন সুন্দর করে আমি কাটিং করে নিয়েছি, হালকা একটু লবণ দিয়েছি, ও লবণ পছন্দ করে না, আর ও কুসুম খেতে চায় না, তো ওই জন্য এখন কুসুমগুলো সব ছাড়িয়ে নাও বাবু, নাও বাবু নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। কুসুমগুলো ছাড়িয়ে এখন সুন্দর করে লাবু ডিমটা খাচ্ছে। টেস্টি ডিমটা, ভালো খেতে। হ্যাঁ ওর সে জান পড়ে আছে আইসক্রিমের উপরে, কখন আইসক্রিম খাবে সেটাই ও ভাবছে। 9:30টার সময় খাবে, এখন 9:30 বাজেনি। তো চলুন ওকে ডিমটা খাওয়ানো কমপ্লিট করি। এখন ও ওরকম করবে, অথচ কিন্তু ডিমগুলোও ও খাবে। আমি ডিম খাচ্ছি বলো, বলো আমি ডিম খাচ্ছি বলো। ওরে বাবা, এগুলো কি হচ্ছে? তুমি রুমে যাবা? সে তোমার মাকে বলেছিলে রুমে যাব, কোন রুমে? প্লেনে করে ব্যাগ গুছিয়ে রুমে যাবা? তোমার আর ট্রলি গোছাতে হবে?
না, তলে তলে
তোমার আর দেশে ভালো লাগে না? ও তোমার বিদেশ ভালো লাগে? ও ওর আর ও ছোট থেকে এত বিদেশ ঘুরেছে না, ওরা দেশ ভালো লাগে না। মাঝে মাঝে ও খুব ঘুরতে ইচ্ছা করে, আর শুধু বলবে আমাকে রুমে নিয়ে চলো, কারণ ওর মা বলে বিদেশে গিয়ে যা আমাদের দেখ বাবু আছে আর খেয়ে না তো হয়ে গেছে নেই। ওর মা বলে যে চলো রুমে চলো, রুমে চলো। ওর সেটাই জানে যে রুমটাও আমাদের একটা বাড়ি। তো সেদিনকে ওর মা ফোনে আমাকে বলছে যে লাবু বলছিল রুমে চলো, রুমে চলো, আর মাম্মাম বাড়ি চলো। তারপর আমি বলছি রুমটা কি, আমি তো বুঝতে পারছি না। বলছে কি রুমটা হচ্ছে ওই যে বিদেশে গিয়েছে যে রুমগুলো আমরা হোটেলে থাকি সেটাকে রুম বলে ও, ওই জন্য বলছে। আসলে ও বিদেশে এত ঘুরেছে, ওর না আর ভালো লাগছে না বাড়িতে থাকতে। তোমার ভালো লাগছে না বাড়ি থাকতে? রুমে যেতে ইচ্ছে করছে? প্লেনে করে? তোমার প্লেন দেখে ভয় লাগে না? কিছু মনে হয় না?
খাবো না।
ডিম খাবা না আর? তাহলে আইসক্রিম আর দেবো না, না দেবো না, না না।
দেবা দেবা।
3টে ডিম কিন্তু ও হামেশাই খেয়ে নেয়। এই যে আইসক্রিম দেখিয়েছি সেই লোভটা পড়ে আছে। এটা শেষ, এটা শেষ, এটা শেষ, আর এটা খেলে আর আর করবো না। হ্যাঁ চলো। তো কটা ও দুটো অলরেডি খেয়েই নিয়েছে, আর একটা রয়েছে।
তো চলুন, তো ওকে এখন মুখটা ধুয়ে খাইয়ে দাইয়ে দিই। তো এই তো দেখি, তো লাবু চলে যাচ্ছে, দেখি আইসক্রিম দেখাও, আইসক্রিম দেখাও। তো আইসক্রিম হাতে করে চলে যাচ্ছে, চুমু দিয়ে যাও, আস্তে আস্তে যাও। তো এখনও চলে যাচ্ছে, আর থাকবে না, বাড়িতে ম্যাম এসছে পড়ানোর জন্য। তো আইসক্রিমটা নিয়ে খুব খুশি, 3টে ডিম খাইনি, দুটো খেয়েছে। তো এখন ওইটা নিয়ে বাড়ি যাচ্ছে। আবার আসবে, আসো না, আস্তে আস্তে যাও, আবার আসবা, ঠিক আছে? যাও, টাটা করে দাও, একটু টাটা করে দাও। এই দেখো, তাকাও আমার দিকে তাকাও, টাটা। ঠেলো, ঠেলে দাও, দরজা ঠেলো। তো সকালে ব্রেকফাস্ট এখানে রেডি করে ফেলেছি। আর এখানে আজকেও ওটস খাবো, তো ওটসটাই আনা হয়নি। তো এখানে এই তো দই কালকে বসিয়ে রেখেছিলাম, মানে দুধটা দই বসিয়ে রেখেছিলাম যেটা, তো এই 2 চামচ 3 চামচ করে দই, তো দই দিয়ে দিয়েছি। আর এখানে দেবো ওটস। তো ওটসটা বেশি দেবো না, 2 থেকে 3 চামচ, কারণ ছেলে বেশি পছন্দ করে না, অল্প খায়, যেহেতু রেগুলার খাচ্ছি তো ওই জন্য। তো দইটা একটু বেশি দিলে অসুবিধা নেই। আর এ দেবো এখানে কিছু আম। তো এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট। আর এখানে আছে দুধ মুড়ি, তো এটা হাজব্যান্ড খাচ্ছে, কারণ হচ্ছে ঠান্ডা লেগেছে, জ্বর, ওই জন্য এই দুধ মুড়ির সাথে একটু আম নিয়েছে। গরম দুধ দিয়ে মুড়িটা খেলে ভালো লাগবে, তো ওই জন্য। আর এটা হচ্ছে ছেলের খাবার রেডি করলাম। তো চলুন এবার আমি খাবো। আমি মুড়ি দিয়েও খেতে পারি, আবার ওটস দিয়েও খেতে পারি, ঠিক নেই এখন। চলুন পরে আসছি, আগে ব্রেকফাস্ট করে নিই, তারপরে রান্নার দিকে যাব, সেটা অবশ্যই শেয়ার করবো কি রান্না করছি আজকে। তো এখানে কিছু বাজার করে নিয়ে এসছে, এটা নিয়ে এসছে কাঁকরোল। তো ভাবছি দুটো কাঁকরোল সিদ্ধ করব। তো আজকে কাঁকরোল সিদ্ধ, আলু সিদ্ধ, দুটো আলু সিদ্ধ করব, আর এই তো উচ্ছে সিদ্ধ করব। তো আজকে বেশিরভাগ 3 রকমের সিদ্ধ হবে। আর এনেছে কিছু বেদানা, এই তো, আর কাঁচা লঙ্কা। আর আমার তো সকালে উঠিয়েছি কলমির শাক, তো এটাই আজকে রান্না করব। 3 রকমের সিদ্ধ হবে, আর হচ্ছে বেসনের বড়া বানাবো ডিম দিয়ে, আর কলমির শাক। তো সমস্ত রান্না বান্না করি, এগুলো কাটা বাছা করে নিই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো অনেকটা সময় পর রান্নাটা শেয়ার করছি। এখানে এই দেখুন কলমির শাকটা অনেকটা হয়ে গেছিলো, মানে প্রায় 3 দিন হবে। তো অল্প একটু নিয়েছি, যেহেতু দুজন খাবো, ছেলে খাবে না, তো অল্প করে ভাজা বানাচ্ছি। আর সবটা ফ্রিজে কারিবন্দি করে রেখে দিয়েছি। আর এখানে তো বললাম আলু সিদ্ধ, মানে উচ্ছে সিদ্ধ, আর হচ্ছে কাঁকরোল সিদ্ধ। তো এগুলো সব সিদ্ধ দিয়েছি, 3 রকমের ভর্তা বানাবো। আর এখানে এই তো এই যে বেসনের বড়া রয়েছে, এই বড়া দিয়ে হাঁসের ডিমের ঝোল বানাবো। তো এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চ মেনু। তো চলুন রান্নাটা কমপ্লিট করি। আর এখানে রোজকার মতো চালটা ভিজিয়ে দিয়েছি।
তো রান্নাটা শেষ করি, তারপরে আপনাদের সঙ্গে ফাইনাল লুকগুলো শেয়ার করব। তো এখন একটা মতো বাজে, আর দুপুরে লাঞ্চ নিয়ে বসে গেছি। আর এখানে আছে লাল চালের যে ভাত, আর তিনটে সিদ্ধ বানিয়েছিলাম, আলু, করলা আর হচ্ছে কি যেন ওটা বলে কাঁকরোল। তো তিনটে সিদ্ধ একসঙ্গে মাখিয়েছি। আর এখানে আছে কলমির শাক ভাজা, এক টুকরো লেবু, আর এখানে রয়েছে ওই তো বেসনের সেই বড়াটা, তার সঙ্গে আছে হাঁসের ডিম, আর এটা রয়েছে একটু ট্যাংরা মাছ আলু দিয়ে, এটা কালকের তরকারি ছিল। তো এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চ মেনু। তো চলুন এখন আমি এটা খাওয়া কমপ্লিট করব, কারণ খিদে পেয়ে গেছে। আর গোসল কমপ্লিট করে এসেছি, আপনাদের সঙ্গে আবারও বিকালে কথা বলছি। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি, একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পর এখন হাজব্যান্ড বলল দুটো বেদানা কাটতে, মানে যেহেতু জ্বর আর ঠান্ডার তো লেগেছে, জ্বর আছে, শরীরটা প্রচুর দুর্বল, ওই জন্য ফল নিয়ে আসা হয়েছিল, মানে বেদানাটা খাবে বলছিল। তো এখন বেদানা দুটো আমি কেটে দিই। তো চলুন এখন বেদানা দুটো কাট করি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কি জানি জানি না ভেতরটা কেমন হবে, ভালো না খারাপ কিছু বুঝতে পারছি না, কাটলেই বোঝা যাবে। এখন এখানে সেই বেদানাটা ছাড়িয়েছিলাম বিকালে, তো তখন আর খাওয়া হয়নি, তো এখন এটা নিয়ে এসেছি। তো এটা এখন খাবো বসে বসে, আর মোবাইলে এখন এডিট করব। তো চলুন, শুধু আমি খাবো না, আমার হাজব্যান্ডও খাবে, কারণ বিশেষ করে এটা হাজব্যান্ডের জন্যই ছাড়িয়েছি, আমি একটু খাবো। বেদানাটা না খুব একটা ভালো লাগে না, আমার ছেলে বেশ পছন্দ করে বেদানা খেতে। তো এখন রাত্রিবেলা ডিনারে ছেলে নিয়ে এসছে বিরিয়ানি, তো ওই বিরিয়ানিটা আজকে খাবো। তো অনেকদিন পর আমরা রাত্রিবেলা খাবার খাচ্ছি। তো এখানে একটু শসা, লেবু, একটু কাঁচা লঙ্কা এগুলো সব নিয়ে নিচ্ছি। তো এটাই হচ্ছে রাত্রিবেলা ডিনার। তো এটা ছিল মাটন বিরিয়ানি। তো মাটনটা পিসটা মনে হয় ভিতরের দিকে রয়ে গেছে। তো একটা শর্ট বানাচ্ছিলাম, ওই জন্য এরকমভাবে সাজিয়ে নিয়েছি থালিটা। আর একটু সাথে দেখছি গ্রেভিও দিয়েছে, এই তো একটু গ্রেভিও রয়েছে। আর শুধু আমি না, আমি ছেলেও খাবে, হাজব্যান্ডও খাবে, সবাই খাবো একসঙ্গে। এখন বিরিয়ানিটা খেতে বসেছি, একটু মাইক্রোওভেনে গরম করে নিয়ে এসেছি। আর এটা ছিল মাটন বিরিয়ানি, আর এর সঙ্গে নিয়েছি একটু শসা, একবার দেখিয়েছি তো, একটু শসা, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ, আর আছে লেবু। তো এতটা খেতে পারবো কিনা জানি না, কারণ অনেকটা ভাত দেয় পরিমাণে। আর এই নতুন একটা রেস্টুরেন্ট থেকে আমাদের বিরিয়ানিটা আনা হয়, আর এটা খুবই টেস্টি, এটাই টেস্টি হয়, আমার বেশ পছন্দ হয়। আমার সহজে কোনো দোকানে বিরিয়ানি অত পছন্দ হয় না, তবে এটা বেথুয়ার দিকে মানে কৃষ্ণনগরের দিকে যেতে একটা দোকান থেকে নিয়ে আসা হয়। আর একবার আপনাদের সঙ্গে খেয়ে বলছি কেমন খেতে হয়েছে, আজকে খেতে কেমন লাগছে সেটাও একটু দেখাই। তো এতটা আমি খেতে পারবো না মনে হয়, কারণ অনেকটা রাত্রিবেলা তো খাওয়া বন্ধ করে দিয়েছি আমরা।
বিরিয়ানিটা খাওয়া কমপ্লিট করি, তারপর আপনাদের সামনে আসছি। তো অনেকটা সময় পর আসলাম, এতক্ষণ এডিট করছিলাম, মানে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন বাসনগুলোই তো পড়ে রয়েছে। আর মানে উঠতে ইচ্ছে করছিল না খাওয়ার পর। তো এখন বাসনগুলো মাজবো, আবার না মাজতেও পারি, সকালেও মাজতে পারি, আর ভালো লাগছে না। এতক্ষণ ধরে এডিট করলাম, প্রায় তো 11টা বাজতেই চললো। তো ভিডিওটা কেমন লেগেছে, পুরো দিনের ভিডিওটা দেখেছেন, অনেকটা ধৈর্য সহকারে দেখেছেন। এমনি বোরিং ভিডিও, অনেকদিন পর আবার দিচ্ছি, আবারও সে বোরিং আপনাদের লাগতে পারে, তবু লাগলেও একটু কষ্ট করে দেখবেন, যেহেতু খুব কষ্ট করে বানাচ্ছি। আমি চাচ্ছি কম সময়ের ভিডিও দিতে, কিন্তু অনেকটা বেশি হয়ে যাচ্ছে, মানে 20 মিনিট পার হয়ে যাচ্ছে। তো জানি না কেমন লাগছে, তো কেমন লাগছে একটা কমেন্টে জানিয়ে দেবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। একদিন আমার ভিডিও দেওয়া নেই, ওই জন্য আমার মনে হয় ঠিক মতো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাচ্ছে না, তো ওই জন্য আপনারা বুঝতেও পারছেন না হয়তো। তো চলুন আজকের মতো সব মিলিয়ে এতটুকুই ছিল। আগামীকাল আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। গুড নাইট, আল্লাহ হাফেজ, tata.
Thank you.
Goodbye.
Allah Hafiz.